নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে সজনে ফুল দিয়ে একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। বাড়িতে বানিয়েছিলাম, খেতে দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। সজনে ফুলটাকে খুব ভালো করে আমি বেছে নিয়েছি। এবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। সজনে ফুলের মধ্যে অনেক সময় পোকা থাকে, সেই জন্যে খুব ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। এখানে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কলি কেটে নিয়েছি আর শিম কুচি কুচি করে কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে দেখতে পারবেন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ আসছে। তখন বুঝতে হবে ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর একটা হাইপ দিয়ে দেবেন। পেঁয়াজটা আরও একটু কিছুক্ষণ ভেজে নেব। হালকা লালচে কালার এসেছে, আর একটু ভেজে নিলে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। আলু আর পেঁয়াজটাকে এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা হওয়ার জন্যে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি কেটে রাখা শিমটা দিয়ে দিচ্ছি।
এবার খুন্তি দিয়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা এখনও লোতে করে রেখে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। আবারও খুন্তি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর শিমটাও একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলি ভাজা করতে বেশি সময় লাগে না, সেই জন্যে সবার লাস্টে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা আলুটা নরম হয়ে গিয়েছে আর শিমটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। শিম আর আলু ভালো করে ভাজা হওয়ার পরই পেঁয়াজ কলিটা দিতে হবে। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়েছি। এবার সজনে ফুলগুলো আমি দিয়ে দিলাম। ফুলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে জল ঝরাবার জন্যে রেখে দিয়েছিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন লোতেই রেখে দিয়েছি। এই পুরো রেসিপিটা লো আঁচেই করতে হবে। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। আর একটু নুন দিয়ে দিলাম আর হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। এক চামচের একটু বেশি পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিলে এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা লো করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন হাইতে দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু নরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গিয়েছে, আলু, শিম, ফুলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর সজনে ফুল খাওয়া খুবই উপকারী। একটা বাটির মধ্যে এবার পরিবেশন করে আপনাদের দেখাবো। হাই আছে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। সজনে ফুল ভাজলে একটুখানি হয়ে যায়, সবজি দিয়ে রান্না করলে অনেকটা হয়। রান্নাটা হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। রেসিপিটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দারুণ খেতে হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.